হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো পটল বাটা বা ভর্তা। তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে পটল নিয়েছি। তোমরা তো পটল ভর্তা অনেকেই খেয়েছো, তবে আমি কিভাবে পটল ভর্তা বানাই তোমরা সবাই দেখতে থাকো। এবার পটলগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অবশ্যই বেল আইকনটি অল করে রাখবে। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ সবসময় যেন আমার সাথে থাকে। তোমাদের আশীর্বাদ ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। বেশি কিছু বলবো না, তোমরা সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পটল ভর্তার জন্য এখানে নিয়েছি বেশ অনেকটাই রসুনের কোয়া আর পাঁচটি একটু করে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো মরিচ আর একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। সামান্য জল দিয়েছি, তার কারণ পটলও সেদ্ধ হবে, তার সাথে জলও একদম শুকিয়ে যাবে। এবার নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে পটল খুব ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালাটা তুলে নেব। এই দেখো বন্ধুরা, পটল একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জল একটুখানি আছে, তাই আরও দুই থেকে তিন মিনিট হাই আছে জাল করে জল শুকিয়ে নেব। দুই তিন মিনিট পরে ফিরে আসলাম, জল একদম শুকিয়ে গেছে। এবার জাল অফ করে পটলগুলো নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব।
পটল সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপর পটলগুলো ঠান্ডা করে নেব। কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল নেড়ে নিয়ে হালকা গরম করে নিয়ে তেলের মধ্যে বেশ অনেকটাই রসুনের কোয়া আর একটু করে চিড়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নেড়ে ভেজে নেব। নেড়ে নিয়ে লঙ্কা আর রসুনের কোয়া হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এবার এই মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করে রাখা পটল আর রসুন, ভেজে রাখা লঙ্কা সব কিছু দিয়ে দেব। সব কিছু দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো। আমি ব্লেন্ডারের মধ্যে খুব ভালো করে পেস্ট করে নেব। ব্লেন্ডারে পটল খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার পটলের মিশ্রণটা একটা বাটির মধ্যে ঢেলে দেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। সমস্ত পটলের মিশ্রণটি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, রসুন আর লঙ্কা ভেজে রাখা তেলের মধ্যে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর একটুখানি কালো জিরে। নেড়ে নিয়ে পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পটলের মিশ্রণটি দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। কার কার পটলের ভর্তা খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। পটল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে আর একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পটলের মধ্যে যে একটু জল জল ভাব আছে এটা একদম শুকিয়ে নেব আর পটলের মিশ্রণটি একটু ভাজা ভাজা করে নেব।
দেখো বন্ধুরা, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। অনবরত নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো আর একটু ভাজা ভাজা করে নেব। এখানে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে নিয়ে অনবরত নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। তোমরা সবাই দেখতে থাকো। পটল ভর্তা একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। দেখো পটল ভর্তাটা একটু শুকনো শুকনো হয়েছে আর একটু ভাজা ভাজা হয়েছে, এরকমই নামিয়ে নিতে হবে। আর গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটার সঙ্গে এই পটল ভর্তা একদম জমে যাবে। বন্ধুরা, পটল বাটা বা ভর্তা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।